ভর্তা লাভার্স অবশ্যই এই রেসিপিটাকে ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আর একটা পর্বে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিমের দারুণ একটা রেসিপি। আপনারা এই রেসিপি খাওয়ার পরে কথা দিচ্ছি এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। আমি তো অলরেডি এই রেসিপির ফ্যান হয়ে গেছি। আমি আজ আপনাদের সঙ্গে সিমের দারুণ স্বাদের একটা ভর্তা রেসিপি শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেরি না করে তাহলে চলুন সিমের এই রেসিপিটাকে দেখে নেওয়া যাক। simer bhorta recipe বানানোর জন্য এখানে আমি 250 গ্রামের মতন সিম নিয়ে নিয়েছি। সিমগুলো বেশ ফ্রেশ ছিল। সিমগুলো প্রথমে আমি এইরকম করে কেটে নিচ্ছি। আপনারা যদি চান সিমগুলো মাঝখান দিয়েও কেটে নিতে পারেন, তবে আমি সিমগুলো শুধু একটু ছাড়িয়ে নিচ্ছি আগের থেকে একটু পেছনের থেকে। সব সিমগুলো আমার এরকম পরিষ্কার করা হয়ে গেছে। এখন ভালো করে আমি সিমগুলো ধুয়ে নেব। এই ভর্তা রেসিপি বানানোর জন্য সিমগুলো কাটা হয়ে গেছে, এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিয়েছি গরম জল। এখন গরম জলের ভেতরে সিমগুলি দিয়ে সেদ্ধ করে নেব। আমি কড়াইতে করে সিমগুলি সেদ্ধ করে নিচ্ছি, তবে আপনারা যদি চান প্রেসার কুকারে করেও সেদ্ধ করে নিতে পারেন। আর এইদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি এই ভর্তাটা বানানোর জন্য। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমার লাগবে, সেইগুলো এখানে আমি তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা এখানে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এই শুকনো লঙ্কাগুলি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু একটু মুচমুচে হবে আর ম্যাশ করার সময় খুব সুবিধা হবে। শুকনো লঙ্কা এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনের কোয়াগুলো এখানে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লো করে রসুনগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। সিমের এই ভর্তায় শুকনো লঙ্কা আর রসুন ভাজা খুব ইম্পর্ট্যান্ট। এইদিকে আমাদের সিমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। 7 থেকে 8 মিনিট মতন আমি ঢাকা দিয়ে সিমগুলো সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে দেখিয়েও দিচ্ছি বন্ধুরা, দেখুন বন্ধুরা, সিম এখানে সেদ্ধ হয়ে গেছে, পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সিম নামিয়ে জল ঝাড়ানোর জন্য এখানে রেখে দিয়েছি আর ঠান্ডা করার জন্য। ভর্তা বানানোর জন্য অলমোস্ট সবকিছু এখানে গুছিয়ে নিয়েছি। এখন সিম এদিকে ঠান্ডা হোক, আর এইদিকে আমি কড়াইতে আরেকটু সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেলটা এখানে আমি ভালো করে গরম করে নিয়েছি। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি ফোড়নে এখানে কালো জিরে। আর অবশ্যই ভর্তা করতে গেলে কালো জিরের ফোড়নটা মাস্ট। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি সুন্দরভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ফ্রাই করে নেব। আমি আগে অনেক রকমেরই ভর্তা খেয়েছি, তবে সিমের ভর্তা ফার্স্ট টাইম ট্রাই করেছি আর ফার্স্ট টাইমেই আমি এই সিম ভর্তার ফ্যান হয়ে গেছি বন্ধুরা। পেঁয়াজ এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আমি কেটে রাখা টমেটো।
পরিমাণ মতন লবণ, হলুদ, কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে সবকিছু ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, simer bhorta recipe এতটাই টেস্টি হয়, আপনারা দু মুঠো ভাত বেশি খাবেন, কথা দিলাম। আর এখানে দেখুন সবকিছু সুন্দরভাবে আমি কুক করে নিয়েছি, টমেটো সুন্দরভাবে সফট হয়ে গেছে, মশলাটা সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা সিম, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন আর শুকনো লঙ্কা। হাত দিয়ে আমি একটু ম্যাশ করে নিয়েছিলাম। এখন সবকিছু ভালো করে এখানে আমি মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, যারা ভর্তা কিংবা বাটা রেসিপি খেতে পছন্দ করেন অবশ্যই সিমের এই রেসিপিটাকে ট্রাই করবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। এখন কন্টিনিউসলি এরকম নাড়াচাড়া করতে করতে আমাদেরকে রান্না করে নিতে হবে যতক্ষণ না সিমের ভেতরে যে নিজস্ব জলটা আছে সেটা শুকিয়ে যাবে। ঠিক এরকম নাড়াচাড়া করতে করতে সিমের যে জলটা আছে টেনে যাবে, তখনই দেখবেন কড়াই থেকে এরকম ছেড়ে আসছে। তাহলে একদম রেডি হয়ে যাবে আমাদের সিমের এই দারুণ স্বাদের ভর্তা রেসিপি। বন্ধুরা, আবারও বলছি, যারা ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই সিমের ভর্তার এই রেসিপিটাকে ট্রাই করবেন, দেখবেন আপনারাও সিমের ভর্তার ফ্যান হয়ে যাবেন। আজ খুব সহজভাবে সিমের দারুণ একটা ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।